Hello friend, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ MUNDARI JAGAR YouTube channel ᱛᱚᱨᱯᱟᱛᱮ ᱥᱚᱵᱮᱱ ᱠᱚᱜᱮ ᱤᱥᱩ ᱤᱥᱩ ᱥᱟᱨᱦᱟᱣ, ᱤᱥᱩ ᱤᱥᱩ ᱥᱟᱵᱤᱱ᱾ ᱛᱤᱥᱤᱝ ᱚᱠᱟᱴᱟ ᱢᱮᱱᱮ ᱟᱵᱚᱱ ᱡᱮ বিপরীত শব্দ পৈলো পাঠ হইয়া কানা কো তিসিং দশার পাঠ মেনে আবুন, তিসিং 10টা আরো শব্দ মেনে আবুন, যাহাতে আপে মানে সজেতে ইতু ধাড়িয়াবেন ইনা বিষয়তে তিসিং আলোচনা আবুন। বেশি কা বিলম্ব কাতে ভিডিও গেবুন অ্যাটেন্ড আবুন দেলা। তবে তো পৈলো অকাটা মেনে আবুন যে বড়র বিপরীত শব্দ কি, তাহলে ছোট। এই যে বড় আদিবাসী মুন্ডাতে কি বলা হয় বা ছোটকে আদিবাসী মুন্ডাতে কি বলে, ওটাই আলোচনা করবো, ঠিক আছে? তো প্রথম যেটা 1 নম্বর আমি কি লিখলাম, বড়। বড়কে আদিবাসী মুন্ডাতে কি বলছি না হচ্ছে মারাং। আচ্ছা, বড়র বিপরীত শব্দের ছোট, ছোট। এবারে বড়কে আদিবাসী মুন্ডাতে কি বলা হচ্ছে না হচ্ছে মারাং, মারাং, ঠিক আছে? তাহলে অপর দিক থেকে ছোটকে তাহলে আদিবাসী মুন্ডাতে কি বলছি না ছোটকে বলছি হচ্ছে হুড়িং, হুড়িং। হ্যাঁ, দ্বিতীয় নম্বর কি না অগ্র। তাহলে অগ্রর বিপরীত শব্দ কি না হচ্ছে পশ্চাৎ। ধরুন অগ্র, অগ্র, অগ্রর বিপরীত শব্দ কি না হচ্ছে পশ্চাৎ, পশ্চাৎ, তাই তো? তাহলে অগ্র মানে হচ্ছে আগে আর পশ্চাৎ মানে পেছনে। তাহলে অগ্র বা আগে এটাকে আদিবাসী মুন্ডাতে কি বলছে বা বলা হচ্ছে হচ্ছে আয়ার, ঠিক আছে, আয়ার। অপরদিকে পশ্চাৎকে তাহলে আদিবাসী মুন্ডাতে কি বলছে, পশ্চাৎকে হচ্ছে তায়ম, তায়ম। তাহলে সেক্ষেত্রে কি বলছি যে এইগুলো আমি শিখলে পরে ধরুন সাপোজ আমার পেছনে পেছনে আয়, তাহলে সেক্ষেত্রে বাক্য রচনাও কিন্তু করতে সুবিধা হয় যদি তায়ম কথাটা জেনে যাই যে তায়ম কথা তো পেছনে, তাহলে আলিঙ্গা তায়ম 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 সাইতে হিজুবেন বা তায়ম তায়মতে হিজুবেন, আমার পেছনে পেছনে আসুন বা আসো, ঠিক আছে? তাহলে এই জন্য বলছি যে শব্দগুলো জানা দরকার। 3 নম্বর হচ্ছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালের বিপরীত শব্দ কি তাহলে? শীত, তাই তো? গ্রীষ্ম, তার বিপরীত শব্দ হচ্ছে শীত, শীত। হ্যাঁ, গ্রীষ্মকে আদিবাসী মুন্ডাতে বলা হচ্ছে গ্রীষ্ম, গিরসুম। আবার অপরদিকে শীতকে কি বলা হচ্ছে? শীত, ঠিক আছে, রাবাং। রাবাং, ঠিক আছে। তাহলে গ্রীষ্মকে বলছি গিরসুম, শীতকে বলছি রাবাং। তাহলে রাবাং দিন, তাহলে আমি যদি এই রাবাংটা জেনে যাই, তাহলে রাবাং দিন সেটেরে জানা, অর্থাৎ তাহলে শীতকাল এসে গেছে। তাহলে এই জন্য যে স্টপ ওয়ার্ডগুলো অবশ্যই জানা দরকার। স্টপ ওয়ার্ড জানলে পরে বাক্য রচনা করাটা খুব একটা সমস্যা হবে না, ঠিক আছে। 4 নম্বর কাঁচা। কাঁচার বিপরীত শব্দ কি তাহলে? পাকা, তাই তো? কাঁচার বিপরীত শব্দ পাকা। এবার তাহলে কাঁচা, কাঁচা, এবারে তার বিপরীত শব্দ পাকা, পাকা। এই কাঁচাকে আদিবাসী মুন্ডাতে কি বলে? কাঁচা। ধরুন কাঁচা লঙ্কা, তাহলে এই কাঁচা আদিবাসী মুন্ডাতে কি বলে? কাঁচা, বেরেল। বেরেল হচ্ছে কাঁচা। অপরদিকে পাকা তাহলে কি হবে? পাকা হচ্ছে ইসিন। এদিকে বললাম কাঁচাকে বেরেল, পাকাকে ইসিন। সাপোজ একটা কাঁচা লঙ্কা চাইছি, বেরেল মুরচি দা, তাহলে আমি কাঁচা লঙ্কা চাইছি। আবার অপরদিকে ধরুন ধান পেকে গেছে, তাহলে বাবা ইসিনা কানা কো। তাহলে এই জন্যই বলছি যে এইগুলো স্টপ ওয়ার্ডগুলো জানলে পরেই বাক্য রচনা আপনা আপনি হয়ে যাবে, ঠিক আছে। এরপরে 5 নম্বর, 5 নম্বর রোদ। তাহলে রোদের বিপরীত শব্দ কি? বৃষ্টি। তাহলে রোদ, 5 নম্বর রোদ লিখলাম, রোদ। রোদের বিপরীত শব্দ কি না হচ্ছে বৃষ্টি, ঠিক আছে। তাহলে রোদের বিপরীত শব্দ বৃষ্টি, তাহলে রোদকে আদিবাসী মুন্ডারিতে কি বলা হয় না হচ্ছে জেটে। জেটে, ঠিক আছে, জেটে। বৃষ্টি, তাহলে বৃষ্টি বলছি যে গামা। রোদকে বললাম জেটে, বৃষ্টিকে বললাম গামা। হ্যাঁ, জেটে উড়ুয়া কানা কো, মানে রোদ বেরিয়ে গেছে। আবার অপরদিকে যদি বৃষ্টি, যেটা বলে একটা গান শুনেই থাকবেন যে হয়ো গামা হেলায় দেলায় সুপিত বাদ পিরিল পিরিল, তো সেই গামা কথার অর্থ হচ্ছে বৃষ্টি। তাহলে এখানে যেটা দেখালাম, বড় ছোট, অগ্র পশ্চাৎ, গ্রীষ্ম শীত, কাঁচা পাকা, রোদ বৃষ্টি। অর্থাৎ বড়কে বলছি মারাং, ছোটকে বলছি হুডিং, অগ্রকে হচ্ছে আয়ার, পশ্চাৎকে তায়ম, গ্রীষ্মকে গিরসুম, শীতকে রাবাং, কাঁচা যেটা বলছি ব্যারেল, পাকা হচ্ছে ইসিন, আবার রোদ জেটে, বৃষ্টি গামা। এই পাঁচটা দেখালাম। আবার এটা মুছে দিয়ে আবার পাঁচটা দেখাচ্ছি। 6 নম্বর হচ্ছে সাদা। সাদার বিপরীত শব্দ কি তাহলে? কালো, তাই তো? 6 নম্বর কি না লিখলাম সাদা। সাদা, সাদার বিপরীত শব্দ কি না হচ্ছে কালো। কালো। এই সাদাকে তাহলে আদিবাসী মুন্ডাতে বা মুন্ডারিতে কি বলছি? সাদা হচ্ছে ফুঁড়ি। ফুঁড়ি। আবার অপরদিকে কালো, কালোকে আদিবাসী মুন্ডারিতে কি বলছি না হেঁদে। ঠিক আছে, তাহলে কি বললাম? সাদা, কালো। তাহলে সাদাকে বলছি ফুঁড়ি, আবার অপরদিকে কালোকে বলছি হচ্ছে হেঁদে। 7 নম্বর কি না দিন। দিনের বিপরীত শব্দ রাত। 7 নম্বর দিন। দিনের বিপরীত শব্দ কি না হচ্ছে রাত। ঠিক আছে, দিনের বিপরীত শব্দ হচ্ছে রাত। তাহলে দিনকে কি বলবো আদিবাসী মুন্ডাতে? সিঙ্গি। সিঙ্গি। আবার অপরদিকে রাত, রাতকে আদিবাসী মুন্ডারিতে বলছি নিদা। নিদা। অর্থাৎ যেটা যদি আমি কাউকে শুভরাত্রি জানাই বা শুভ দিন যেটা, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে রাতের ক্ষেত্রে ধরুন সাগুন নিদা অর্থাৎ গুড নাইট বা যেটা শুভরাত্রি। আবার সাগুন সিঙ্গি বেড়ারে অর্থাৎ এই শুভ দিনেতে যেটা বলা আছে, ঠিক আছে, সেই সিঙ্গি অর্থাৎ দিন, রাত, তারপর সিঙ্গি, নিদা। 8 নম্বর আর কি না শুকনো। শুকনোর বিপরীত শব্দ কি তাহলে? ভিজা। শুকনো। শুকনোর বিপরীত শব্দ হচ্ছে ভিজা। শুকনোর বিপরীত শব্দ ভিজা। এই শুকনোকে তাহলে আদিবাসী মুন্ডারিতে কী বলে? ধরুন, ধান শুকে গেছে বা জামা প্যান্ট শুকে গেছে, তাহলে এই শুকনোকে কী বলবো না রড়। রড়। হ্যাঁ, বাবা রড়ᱟ ᱠᱟᱱᱟ ᱠᱚ, অর্থাৎ ধান শুকিয়ে গেছে, হ্যাঁ, ᱛᱷᱚᱞᱱᱟ ᱛᱤᱱ ᱥᱮᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, বানতে যেতে হবে, এরকম। এবারে ভিজা কি? ᱞᱚᱥᱚᱫ বা লোয়া, ঠিক আছে, ᱞᱚᱥᱚᱫ।
ᱞᱚᱥᱚᱫ᱾ ধরুন কাপড় হবে কিচিরে লোয়া মেনা কো, এখনও পর্যন্ত কাপড় ভিজা আছে। তাহলে এই জন্যই বলছি যে এগুলো জানলে পরে আপনারাই যদি এগুলো শিখে যান, আপনারা নিজেরাই মানে কথোপকথন করতে পারবেন বা হচ্ছে বাক্য রচনা আপনা আপনিই হয়ে যাবে। 9 নম্বর, আচ্ছা, 9 নম্বর কি না হচ্ছে বন্ধু। বন্ধু, বন্ধুর বিপরীত শব্দ কি? শত্রু। শত্রু। বন্ধুকে আদিবাসী মুন্ডারিতে কি বলা হয়? আমি এই বন্ধু সম্পর্কে মানে বিশেষ করে মা বাবা, ভাই বোন, বন্ধু এগুলো নিয়ে ভিডিও করেছি। যিনারা চ্যানেলে নতুন, আপনারা ডেসক্রিপশানে গিয়ে পুরনো ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেতে এইগুলো সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে। তাহলে বন্ধুকে আদিবাসী মুন্ডারিতে বলছি সুংতি। সুংতি। আবার অপরদিকে শত্রুকে কি বলছি না বাহির কল। বাহির কল অর্থাৎ শত্রু। তাহলে কি বললাম যে বন্ধুকে সুংতি, শত্রুকে বলছি বাহির কল। আর 10 নম্বর যেটা লাস্ট, আজকের ভিডিওর লাস্ট যেটা হচ্ছে ছেলে। ছেলের বিপরীত শব্দ কি তাহলে? মেয়ে। ছেলে, ছেলে বিপরীত শব্দ মেয়ে। তাহলে ছেলে তো এগুলো তো জানেই যে কড়া হন, কড়া হন। অপরদিকে মেয়ে কুড়ি হন, কুড়ি হন। এগুলোই ছিল আজকের বিষয়, যে সাদাকে বলছে ফুঁড়ি, কালোকে বলছি হেঁদে, দিনকে সিঙ্গি, রাতকে নিদা, শুকনোকে বলছি রড়, ভিজাকে বলছি লসদ, আবার বন্ধুকে সুংতি, শত্রুকে হচ্ছে বাহির কল, আবার অপরদিকে ছেলেকে কড়া হন, মেয়েকে কুড়ি হন। রিয়া বিষয় ইনাটা তাইকেনা কো। তো যাহা ভি হোক, ভিডিওটা অকা লেকা হুই তানা কমেন্ট তে অবশ্যই মেনেয়াবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আলো পে রিড়িঙ্গা। আর অকয় নওয়া সেটের আকানা কো, আকিনকে মা আলিঙ্গা চ্যানেল তরফাতে ইসু ইসু সারহাও, ইসু ইসু সাবিন। আর পুরনো যত মেনাᱜ কোয়া, ᱟᱯᱮᱭᱟᱜ ᱛᱚ ᱥᱟᱯᱳর্ট ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱟᱯᱮ ᱠᱚᱦᱚᱸ ᱟᱹᱞᱤᱧᱟᱜ ᱪᱮᱱᱮᱞ ᱛᱚᱨᱯᱷᱟᱛᱮ, ᱵᱤᱥᱮᱥ ᱠᱟᱨ ᱟᱹᱞᱤᱧᱟᱜ ᱛᱚᱨᱯᱷᱟᱛᱮ ᱤᱥᱩ ᱤᱥᱩ ᱥᱟᱨᱦᱟᱣ, ᱤᱥᱩ ᱤᱥᱩ ᱥᱟᱵᱤᱱ᱾ ᱢᱟ ᱛᱚᱵᱮ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾